সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন স্ট্রিম ফোকাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামীকাল মন্ত্রিসভা গঠিত হতে যাচ্ছে এবং মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত হবে। তবে কারা মন্ত্রিসভায় থাকছেন এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সেরকম কিছু জানা যায়নি। তবে দেশবাসীর প্রত্যাশা যে একটি ভালো মন্ত্রিসভা হোক এবং সেই মন্ত্রিসভায় অতীতের যে সমস্ত ভুল ত্রুটি ছিল দেশ পরিচালনায় বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে যেন একটি ভালোভাবে আগামী মন্ত্রিসভা ভালোভাবে দায়িত্ব পালন করে, সেই প্রত্যাশা নিয়েই আমরা শুরু করছি আজকের আমাদের স্ট্রিম ফোকাস। মামুন ভাই, যেটি বলছিলাম যে মন্ত্রিসভা তো কালকে শপথ নেবে, তো নানান নাম ভেসে বেড়াচ্ছে গণমাধ্যমে, যে যার মতো করে লিখছেন, নানান নাম উল্লেখ করছেন। এর পাশাপাশি আমরা দেখলাম যে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারার প্রবর্তনও হলো। বিজয়ী দলের প্রধান জনাব তারেক Rahman বিজিত দলের যারা নেতা তাদের সাথে দেখা করেছেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের সাথে দেখা করেছেন।
Good gesture.
ইভেন আজকেও একটি দলের প্রধানের সাথে তিনি দেখা করতে যাচ্ছেন, জি, ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন।
তো এটা একটি ভালো বিষয়। এই বিষয় নিয়ে আমরা পরের অংশে আলাপ করব। প্রথমত আমরা যেটা আলাপ করতে চাচ্ছি সেটি হলো যে, যে মন্ত্রিসভা হতে যাচ্ছে সেটা কেমন হতে যাচ্ছে আসলে, আপনার কেমন এক্সপেকটেশন বা কেমন ধারণা আপনার যে এই ধরনের মন্ত্রিসভা হতে যাচ্ছে?
ধন্যবাদ মাসুম। সংবাদপত্র এবং অনলাইন মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়াতেও নানা রকম, মানে এগুলোকে নিউজ বলে না, স্পেকুলেটিভ নিউজ বলে আর কি, একটু গসিপ টাইপের জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, বিশ্বস্ত সূত্র বলছে এইসব।
জি,
তো এগুলো কতটা ফলবে আমরা জানি না,
তবে কিছু তো ফলবে।
কিছু তো ফলে, কিছু তো ফলে। তো কাদের নিউজের কত অংশ সত্য হবে সেটারও একটা প্রতিযোগিতা থাকে আর কি, কাদের সোর্স কত স্ট্রং, এটার একটা প্রতিযোগিতা মিডিয়ার মধ্যে সব দেশেই বোধহয় থাকে।
জি জি,
তো এখন আমরা তো কি প্রেডিক্ট করব, আমরা তো বলতে পারি যে এই এই নামগুলো আলোচনায় আছে। যেমন বিএনপির পুরনো মন্ত্রী যারা, আগে যারা মন্ত্রী হয়েছিলেন একাধিকবার, একবার, তাদের অনেকের নাম আলোচনায় আছে। বিএনপির সিনিয়র নেতা, বয়োবৃদ্ধ নেতা, তাদেরও নাম আছে। যদিও মানুষের প্রত্যাশা যে অত বয়োবৃদ্ধদের অন্যভাবে কাজে লাগানো হোক বা তারা দলে বা সরকারে অন্যভাবে কন্ট্রিবিউট করুক, ঠিক মানে মানুষের প্রত্যাশা কিন্তু একটু মধ্যবয়সী, কম বয়সী মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, তবে শোনা যাচ্ছে যে দুই রকম লোকজনই থাকবে, কম্বিনেশন থাকবে, হ্যাঁ, ব্লেন্ডিং হবে আর কি, এরকমই শোনা যাচ্ছে।
মানে কম্বিনেশন হবে, নবীন প্রবীণ ব্লেন্ডিং। জি।
এখন এগুলো নামগুলো এখানে বলার কোনো অর্থ নেই, কারণ সবাই নামগুলো জানে, তাই না?
না, একটা বিষয় হলো যে প্রবীণ নেতাদের তো অনেকেই এত বেশি বয়োজ্যেষ্ঠ যে এখন এই মন্ত্রণালয়ের ধকল সামলানো তাদের পক্ষে তো কঠিন।
কেউ কেউ চলত শক্তিহীন, কিন্তু অনেকে এমপি পদে দাঁড়িয়ে জিতেছেন, আমরা জানি।
এক্স্যাক্টলি। হুম হুম।
তো তারা তো কন্ট্রিবিউট করেছেন দলে, সরকারে, দেশে।
করেছেন, জি। না, যে কারণে এটা হয়েছে যে একটা দীর্ঘ সময় যেহেতু গণতন্ত্রের চর্চা দেশে ছিল না, ফলে বিএনপির ভিতরে নতুন লোক তৈরি হওয়ার সুযোগটা ওইভাবে খুব একটা হয়নি।
হ্যাঁ, এটা তো দুঃখজনক, এটা দুঃখজনক না?
আপনার কি মনে হয়?
আমরা যেহেতু গণতন্ত্র চর্চা করতে পারিনি, এক অর্থে কিন্তু যারা ক্ষমতাসীন ছিল দীর্ঘ 15.5 বছর, তারাও তো গণতন্ত্র চর্চার সুফল থেকে বঞ্চিত হয়েছে।
জি। না, কিন্তু একটা বিষয় যেটা ঘটে, যখন কোনো দল ক্ষমতাসীন থাকে এবং কন্টিনিউয়াসলি তারা ক্ষমতার ভিতরে থাকতে পারে, তখন কিন্তু কোয়ালিফাইড অনেক লোক সেই বলয়ের আশেপাশে চলে যায় এবং তাদের একটা সার্কেল তৈরি হয়ে যায়। ক্ষমতার বাইরের দলের সাথে তো ওইভাবে কানেকশনটা খুব একটা।
তবে ওই দলে যেহেতু ব্যক্তিতন্ত্র, গোষ্ঠীতন্ত্র এগুলো প্রবল ছিল, সেই জন্য আসলে যোগ্যতার মূল্যায়ন তখনও হয়নি, আমরা দেখেছি।
জি।
কিংবা যোগ্য লোকজন যে মানে দায়িত্ব পেয়েছেন, কাজ করতে পেরেছেন দায়িত্ব পেলেও, সেটা দেখা গেছে কাজ করতে পারেননি।
না, দায়িত্ব পেয়েছেন অনেক ক্ষেত্রে, কিন্তু কাজ করতে পেরেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে।
হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রীর একটা কর্তৃত্বমূলক ভূমিকা ছিল, সুপার মিনিস্ট্রি হয়ে উঠেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় নির্ভর ছিল সবকিছু
জি, সবকিছু প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক হয়ে গেছিল। জি। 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 এমনকি এমনও গল্প আছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি তাকে বলা হতো উপপ্রধানমন্ত্রী, মানে এতটাই প্রভাবশালী ছিলেন তিনি।
সেই, এবং আমলাদের প্রভাবে তো বেড়েছিল আর কি, আমলা নির্ভরতা বেড়েছিল,
জি। এবং প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমলায় সচিব এবং মন্ত্রীর মধ্যে একটা দ্বৈরথ ছিল, দ্বন্দ্ব ছিল,
দ্বন্দ্বের কারণে মন্ত্রণালয়ের কাজকর্ম বিঘ্নিত হচ্ছিল এবং মন্ত্রণালয়গুলোতে যেসব মন্ত্রণালয়ের সঙ্গে প্রকল্প বাস্তবায়নের সম্পর্ক বেশি, আপনি নিশ্চয়ই একমত হবেন, সেখানে ঠিকাদারদের প্রাধান্য, মানে বেসরকারি খাতের লোকজন কাজ পাওয়া, অল্প কিছু ঠিকাদার সবকিছু নিয়ন্ত্রণ করা, এবং এইভাবে কিন্তু একটা অলিগার্কিক ক্যাপিটালিজমের উত্থান হয়েছিল।
বিঘ্নিত হয়েছে। জি। হুম হুম।
আমরা দেখেছি বিভিন্ন খাতে, জ্বালানি খাতে, তারপরে রোডস অ্যান্ড হাইওয়েসে, সেতু, এসব কাজে। তো এগুলোর পুনরাবৃত্তি তো মানুষ চায় না, দেখতে চায় না। তবে এগুলো আবার সুশীল সমাজের প্রত্যাশা বেশি। সাধারণ মানুষ কিন্তু কাজ চায়, এলাকায় কাজ চায়। কাজটা কিভাবে হলো, কয় টাকার কাজ কয় টাকা দিয়ে করা হলো, কত দুর্নীতি হলো, এগুলো নিয়ে মানুষ, সাধারণ মানুষ কিন্তু এখনো খুব সচেতন না। নিউজ টিউজ হলে হইচই হয়, এবং আমরা তো সংবাদ মাধ্যমের লোকজন তো খুব স্বাধীনভাবে কাজ করতেও পারিনি এতদিন। এখন আমাদের প্রত্যাশা যে আমরা এগুলো নিয়ে কাজ করতে পারবো, চাপ থাকবে না। তো এই প্রত্যাশা বাস্তবায়নে ক্ষমতাসীন দলকেই বেশি করে দায়িত্ব নিতে হবে।
তো যাই হোক, আমরা মূল প্রসঙ্গে আসি, মন্ত্রিসভাটা কেমন হবে। শোনা যাচ্ছে যে একটা মাঝারি বা ছোট, বড় না মন্ত্রিসভা। বেগম বলতে হ্যাঁ, সেটা ক্যাটাগরি, সেটা এটা হচ্ছে অভিজ্ঞতার নিরিখে যে আগে কত বড় হয়েছিল মন্ত্রিসভা।
আপনি মাঝারি, ছোট, বড় এটা ক্যাটাগরি করবেন কিভাবে? জি,
আমরা তো দেখেছি যে বেগম জিয়ার দ্বিতীয় মেয়াদের মন্ত্রিসভাটা বেশ বড় ছিল, ৬০ সদস্যের, এবং সেটা বোধহয় তখন সমালোচিত হয়েছিল। আর শেখ হাসিনার আমলে মন্ত্রিসভা দুই রকমই হয়েছে, মাঝারি হয়েছে, পরে বড় হয়েছে, ছোটই ছিল, হ্যাঁ, ধীরে ধীরে বেড়ে এটা অনেক বড় হয়ে গেছে।
প্রথম দিকে ছোটই ছিল, পরে বড় করা হয়েছে। জি, অনেক বড় হয়ে গেছে।
সেটা অনেক সমালোচিত হয়েছিল তখন, উনি তো সমালোচনা গ্রাহ্য করেননি।
জি,
তো আমরা মন্ত্রিসভা ছোট রাখতে চাই, কারণটা হচ্ছে যে একটা থিওরি আছে যে স্লিম মন্ত্রিসভা হচ্ছে এফিশিয়েন্ট। আবার এটাও ঠিক যে অনেকগুলো মন্ত্রণালয়,
স্লিম মন্ত্রিসভা এফিশিয়েন্ট কেন? একজন মন্ত্রী যদি একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে তাহলে কি এফিসিয়েন্সি বাড়বে?
সেটা হ্যাঁ, সেটা আমাদের দেশে একটু মুশকিল। কেন যে আমাদের দেশে জনসংখ্যা তো অনেক বেড়ে গেছে, দেশ যদি সীমানা যদিও নির্দিষ্ট, কিন্তু দেশ তো বিকশিত হয়েছে জনসংখ্যার কারণে, অ্যাক্টিভিটির কারণে, ইকোনমিক গ্রোথের কারণে আমাদের তো দেশ বড় হয়ে গেছে।
জি
তো অনেক কিন্তু মন্ত্রণালয় ভাগ করতে হয়েছে, বিভাগ করতে হয়েছে। আগে দুইটা ছিল,
না, কিন্তু অন্তর্বর্তী সরকার তো এসে কিছু কিছু জায়গায় আবার যেগুলো ভাগ হয়েছিল সেগুলো একত্রিত করা হয়েছে।
একত্রিত করে।
যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুই ভাগ ছিল, সেটি এক ভাগ করা হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়।
এখন অন্তর্বর্তী সরকার তো অল্প সময়ের জন্য, তো এটা যে ১.৫ বছর থাকবে আমরা তো জানতাম না।
জি জি,
এমনি আইডিয়াল অন্তর্বর্তী সরকার তো ৩ মাসের।
কিন্তু এই যে ভাঙাভাঙির যে বিষয়, এটার ক্ষেত্রে আমলাদের অতি আগ্রহ ছিল, কারণ আমাদের আমলাতন্ত্রের একটা স্বাভাবিক টেন্ডেন্সি হলো যে তাদের পদ সৃজন কিভাবে হবে।
সেই
সচিবের পদ যদি বেশি সৃষ্টি করতে পারে তাহলে আমলাতন্ত্রের জন্য বেশি অ্যাকোমোডেট করার জায়গা তৈরি হলো, এরকম একটা তারা রুম তৈরি করলো, এরকম একটা টেন্ডেন্সি ওই সময় ছিল, আমরা দেখেছি।
হুম হুম সেই সেই
তো এই সরকার কি আবার আমলা নির্ভর হয়ে পড়বে কিনা আপনার কি মনে হয়?
একটা সংস্কার কমিশন কিন্তু এই সরকার করেছিল, জনপ্রশাসন সংস্কার কমিশন।
কিন্তু সেটা তো কাজ করলো না।
হ্যাঁ, তারা বোধহয় কিছু প্রস্তাব করেছিল যে কয়টা মন্ত্রণালয় বিভাগ থাকা উচিত, কতজন মন্ত্রী থাকা উচিত, তারা কিছু সুপারিশ করে গেছেন। তা এখন সুপারিশ অনুযায়ী যে হতে হবে তা তো না।
জি
আর এটা আসলে প্রধানমন্ত্রী এখতিয়ার, সত্য কথা বলতে গেলে। প্রধানমন্ত্রী আমাদের এখানে বর্তমান চালু যে সংবিধান সেই অনুযায়ী প্রধানমন্ত্রীর ক্ষমতা তো বিরাট, মানে রাষ্ট্রপতির যেমন ক্ষমতা ছিল, সরকার ব্যবস্থা বদলালেও ওই ক্ষমতা কিন্তু পুরোপুরি প্রায় প্রধানমন্ত্রীর, কিংবা তারও বেশি।
জি, হুম, তার চেয়েও বেশি। হুম
তো প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর তো প্রস্তাব আছে। এই যে আমরা যে গণভোট করলাম, সেখানে কিন্তু ওই বিষয় আছে যে রাষ্ট্রপতিকে কিছু ক্ষমতা দেওয়া,
হুম, প্রত্যেক মন্ত্রী তো প্রধানমন্ত্রীর নিয়োগকৃত হবেন, যদিও অ্যাজ এ হোল মন্ত্রী পরিষদ সংসদের কাছে দায়বদ্ধ, কিন্তু মন্ত্রীরা তো সবাই প্রাইম মিনিস্টারের কাছে দায়বদ্ধ।
নিয়োগকৃত প্রধানমন্ত্রীর কাছে দায়বদ্ধ, সংসদের কাছে দায়বদ্ধ, প্রাইম মিনিস্টারের কাছে দায়বদ্ধ, এবং প্রধানমন্ত্রী যে কাউকে সরে যেতে বলতে পারেন, স্যাক করতে পারেন, তার সেই ক্ষমতা আছে।
বলতে পারেন। আবার তার নিজের অভিপ্রায় অনুযায়ী যে কাউকে বদল করতে পারেন, নতুন কাউকে নিতে পারেন।
বদল করতে পারেন, দপ্তর বদল করতে পারেন, হ্যাঁ, তার সহকর্মী নিয়োগ দিতে পারেন, বিশেষ সহকারী, এইসব নানা রকম পদ সৃষ্টিও করতে পারেন।
জি জি
পদ কিন্তু সৃষ্টি করা হয়েছে পরে। তো যাই হোক, আমরা আশা করব যে মন্ত্রিপরিষদটা খুব বড় হবে না, কারণ এখানে ব্যয়ের প্রশ্ন আছে।
জি
তবে প্রশাসনিক ব্যয় খালি তো মন্ত্রীর কারণে বাড়ে না, আমলাদের পেছনে খরচের কারণে বাড়ে।
হুম হুম
আর পে কমিশনের বিষয়টা তো আছে, ঝুলে আছে কিন্তু, মানে অন্তর্বর্তী সরকার যে নতুন পে কমিশন রিপোর্ট রেখে গেছে, বাস্তবায়ন করেনি।
জি। কিছু ক্রিটিক্যাল জায়গা আছে।
হ্যাঁ,
আমার যেটা মনে হয় যে আপনি একমত হবেন কিনা জানি না, যে আমাদের এখন এই মুহূর্তে কিন্তু দেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে অর্থনৈতিক সংকট। বিশেষ করে অভ্যন্তরীণ রেভিনিউ মোবিলাইজেশনের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় তো একজন দক্ষ অর্থমন্ত্রী ছাড়া খুবই কঠিন।
খুব কঠিন,
তো সেই ক্ষেত্রে মানে অর্থ মন্ত্রণালয়ের ভূমিকাটা খুব ক্রিটিক্যাল, কারণ আমাদের লোনের পরিমাণ এত বেশি বেড়ে গেছে যে আমাদের টোটাল বাজেটের, জি, লোন পরিশোধ হচ্ছে, এটা তো বিদেশি লোন, আর দেশি লোনের যেটা আছে শুধু শোধ বাবদ যে ব্যয় হচ্ছে সেটি আমাদের টোটাল বাজেটের প্রায় 25%-এর মতো
এবং লোন পরিশোধের সময় এসে গেছে, হচ্ছে। হ্যাঁ, মানে এটা হয়ে গেছে, ভলিউমটা বেড়ে গেছে অনেক।
ভলিউমটা বেড়ে গেছে। তো 25% যদি আমার সুদ পরিশোধে যায় আর জনপ্রশাসনের ব্যয় যদি এত বাড়ে, বেতন ভাতা এই সমস্ত, যদিও সুদ পরিশোধের ব্যয়টাও জনপ্রশাসন ব্যয়ের মধ্যেই অন্তর্ভুক্ত করা হয় বাজেটে, তো এই ব্যয়গুলো মিটিয়ে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে আমার অর্থনৈতিক উন্নয়নের জন্য যেটা এডিপি বাস্তবায়ন যেটা, ওটার জন্য টাকা থাকেই না।
উন্নয়ন। হ্যাঁ, এডিপি তো এর মধ্যে ছোট করে ফেলাও হয়েছে।
জি,
এই যে অন্তর্বর্তী সরকারের আমলে এডিপি বাস্তবায়নে আগ্রহ ছিল না সরকারের। সরকারের ছিল কোনো মতে ব্যয় নির্বাহ করা, মানে প্রশাসনিক ব্যয়, যেটাকে আমরা অনুন্নয়ন ব্যয় বলি, সেটা নির্বাহ করা। এর মধ্যে সুদ বাবদ ব্যয় একটা বড় বিষয়, বিদেশি ঋণ এবং দেশি ঋণ। দেশি ঋণও বিরাট, সরকার তো ঋণের উপর চলছে, যেহেতু রাজস্ব আহরণ পরিস্থিতি ভালো না। তো এই অবস্থায় একজন দক্ষ অর্থমন্ত্রী আমাদের প্রয়োজন, তাকে সহায়তার জন্য একজন প্রতিমন্ত্রীও থাকতে পারে। এই মন্ত্রণালয় কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা অতীতে এই মন্ত্রণালয় নিয়ে খুব একটা আলাপ করতাম না, কিন্তু কালক্রমে এই মন্ত্রণালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখন তো সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বলা চলে।
অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ও, কারণ যেহেতু পণ্য বাজার নিয়ন্ত্রণের সঙ্গে সম্পর্কিত, পণ্য বাজার একটা বড় ইস্যু।
জি, বাণিজ্য। জি।
সামনেই রমজান আছে, আমরা জানি না,
আর তাছাড়া কিন্তু এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের জ্বালানি চাহিদা কিন্তু দিন দিন খুব বাড়ছে।
বিরাট
তো এই যে আমাদের জ্বালানি নিরাপত্তার বিষয়ে আগের সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থেকেও কিছু করেনি এবং আমদানি নির্ভর একটা ব্যবস্থা চালু করে গেছে, ব্যয়বহুল।
আমদানি নির্ভর এবং ব্যয়বহুল
তো ওই যে ব্যবস্থাটা, ওইটা তো ওই চক্রটা ভাঙার তো মানে একটা জরুরি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
একদম।
তো সেই চক্রটা ভেঙে এখন দেশীয় উৎস থেকে নতুন, বিশেষ করে আমাদের সমুদ্রের ব্লকগুলো থেকে গ্যাস বা অন্যান্য জ্বালানি উত্তোলনের যে উদ্যোগ, সেটা তো
যে দেশের ভেতর থেকে গ্যাস আহরণ কিন্তু কমে গেছে, গ্যাস সাপ্লাই কমে গেছে, এবং আমরা ওই যে আমদানি নির্ভর হয়ে পড়েছি, বিশেষ করে এলএনজি নির্ভর।
জি এলএনজিতে, জি এলএনজি টার্মিনাল করা হয়েছে।
তো এলএনজির দামটা কিন্তু অস্থিতিশীল খুবই।
জি
আমাদের স্পট মার্কেট থেকে অনেক সময় আনতে হয়, তাই করতে হয়।
বেশিরভাগ সময় তাই করছে।
আমাদের দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে আমরা কিছু আনি, সেখানে ঋণ নির্ভরতা আছে।
জি জি,
এগুলো জটিল পরিস্থিতি। তারপরে হচ্ছে যে এলএনজির ওপর নির্ভরশীলতা মানে হচ্ছে দুইটা ভাসমান ওই যে এলএনজি টার্মিনাল আছে, ওগুলো ঘূর্ণিঝড় হলেই হলে ওগুলো তো ক্ষতিগ্রস্ত হয়, দীর্ঘ মানে জটিলতা সৃষ্টি হয়, হঠাৎ করে সংকট দেখা দেয়।
টার্মিনাল। জি,
আমরা গ্যাস খাত নিয়ে খুব সংকটে আছি। শুধু বাসাবাড়ির গ্যাস সংকট হলে আমরা নিউজ টিউজ করি ইত্যাদি উত্তেজিত, কিন্তু শিল্প খাত খুবই ভুগছে, খুবই ভুগছে।
তো এই সমস্ত ক্ষেত্রে তো খুবই খুবই দক্ষ লোক নিয়োগ দেওয়া না দিলে, মানে মন্ত্রিপরিষদে যদি
অবশ্যই খুবই দক্ষ লোক। হ্যাঁ, রাজনৈতিক বিবেচনা
সাধারণত দেখা যায় যে জ্বালানি মন্ত্রণালয় বেশি গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল হয়, সবসময় প্রধানমন্ত্রীর হাতে থাকে।
প্রধানমন্ত্রীর হাতে থাকছিল, কিন্তু শেখ হাসিনা নিজের হাতে রেখেছিলেন।
জি, রেখেছিলেন, যদি একজন প্রতিমন্ত্রী রেখেছিলেন তিনি।
একজন প্রতিমন্ত্রী, হ্যাঁ প্রতিমন্ত্রী ছিলেন, তার ওটা তার নিয়ন্ত্রণে ছিল।
ইভেন বিএনপির সময় তাই ছিল, বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন জ্বালানি তার হাতেই ছিল, গুরুত্বপূর্ণ।
জ্বালানি খাতটা গুরুত্ব পাচ্ছে, কিন্তু জ্বালানি খাতটা
ইকবাল হাসান মাহমুদ টুকু প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু
আমরা জ্বালানি ব্যবস্থাপনা করতে পারছি না।
জি,
জ্বালানি ব্যবস্থাপনার সঙ্গে অর্থনৈতিক ব্যবস্থাপনা সরাসরি জড়িত। আমাদের মানে অনেকগুলো খাত তো সাংঘাতিকভাবে গ্যাস নির্ভর, যেহেতু মানে বস্ত্র খাত, তারপরে হচ্ছে ইভেন বিদ্যুৎ তো আমরা উৎপাদন করি অনেক ক্ষেত্রে গ্যাস দিয়ে। তো এগুলো মানে জটিল।
এবং এই গ্যাস বিদ্যুতে দেওয়ার কারণে আমাদের সার কারখানাগুলো বন্ধ হয়ে যায়,
সার কারখানা বন্ধ রেখে বিদ্যুৎ কারখানা চালু রাখতে হয়, বিদ্যুৎ কারখানা বন্ধ রেখে সার কারখানা চালু করতে হয়।
চালু রাখতে। জি, এমনকি আমাদের ইউরিয়ার যে চাহিদা দেশে, সেই চাহিদার প্রায় সমপরিমাণ প্রোডাকশন ক্যাপাসিটি আমাদের ফ্যাক্টরিগুলোর আছে, কিন্তু আমরা ক্যাপাসিটি কাজে লাগাতে পারি না, অধিকাংশই আমাদের ইম্পোর্ট করতে হয়।
কিন্তু আমরা ক্যাপাসিটি মতো প্রডিউস করতে পারি না, ইম্পোর্ট করতে হয়। তো ইম্পোর্ট করতে গেলে খরচ বেশি পড়ে। আমরা যদি এখানে করতে পারতাম খরচ কম পড়তো, সরকারের ব্যয় কম হতো, ভর্তুকি কম দিতে হতো।
জি,
এগুলো জটিল পরিস্থিতি, মানে আমরা তো রাজনৈতিক ইস্যু নিয়ে মেতে আছি।
তো এইগুলো ম্যানেজ করার জন্য বিএনপি তো তাদের ইশতেহারের নানান কথা বলেছিল, কিন্তু ইশতেহারে অনেক অতি উচ্চাশার কিছু বিষয় আছে, সেগুলো তো বাস্তবায়ন করা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ বলেছে ইশতেহারে, কিন্তু
বিশেষ করে স্বাস্থ্য খাতে যে বিনিয়োগের কথা বলা হচ্ছে বা শিক্ষায় যে বিনিয়োগের কথা বলা হচ্ছে, এগুলো তো খুবই ডিফিকাল্ট হবে।
আমার মনে হয় যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য একটা ইশতেহার তো সবাই দিয়েছে, সেটা ঠিক আছে, সেটা তো জনগণকে জানানো, কিন্তু এটাকে একটু কনসাইজ করে বুলেট পয়েন্ট তৈরি করা দরকার এখন, যে আমরা প্রায়োরিটি সেট করা, যে আমরা এক বছরের মধ্যে এই কাজগুলো করব, 100 দিনের মধ্যে থাকে না, 100 দিনের মধ্যে এই করব, এগুলো করা।
জি, মানে সরকারের প্রায়োরিটি সেট করা যে কোথায় কোথায় আগে আমরা গুরুত্ব দেব। জি, 100 দিনে। জি জি, ফেজ বাই ফেজ তাদের কর্মসূচি দিয়ে।
হ্যাঁ, মানুষ তাহলে উজ্জীবিত হবে বা উৎসাহিত হবে যে, এবং সরকারের পারফরমেন্স বিচার করতে পারবে মানুষ।
জি, এখানে সরকার যে কমিটমেন্টগুলো করবে 100 দিন বা এক বছর, এগুলো মনিটর করার জন্য বিরোধী দলের ভূমিকাটা একটু গুরুত্বপূর্ণ।
বিরোধী দলের ভূমিকা, ছায়া মন্ত্রিসভার কথা আমরা বলছিলাম, বিরোধী দল থেকে বলা হয়েছে এটা ভালো, ছায়া মন্ত্রিসভা করুক এবং এগুলো ডিক্লেয়ার্ড হোক যে অমুক মিনিস্ট্রি দেখভাল করবে এরা।
জি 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 জি
তারপরে সংসদীয় কমিটিগুলো তৎপর হোক, মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটি আছে এবং বেশ কিছু স্ট্র্যাটেজিকভাবে গুরুত্বপূর্ণ কমিটির সভাপতি করা হচ্ছে বিরোধী দলের, মানে প্রস্তাবে আছে এই যে মানে গণভোটের যে সংস্কার প্রস্তাব, এগুলো তো ভালো, এগুলো আগেও আমরা অনেক আলোচনা করেছি, এগুলো কিন্তু ছিল না আগে তা না।
জি জি জি
শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতা এলেন তখন কিন্তু উনি সদিচ্ছা থেকে কিছু করেছিলেন।
করেছিলেন।
আমাদের যুদ্ধ মানে সবকিছু গালাগাল করার তো প্রয়োজন নেই কিছু, কিন্তু
এমনকি আওয়ামী লীগ সংসদের কার্যক্রম আরো ভাইব্রেন্ট করার জন্য একটা আইনও করেছিল, সেটা হলো যে DIPS।
হ্যাঁ হ্যাঁ কিছু কাজ প্রথম শাসনামলে, দুই নেত্রীর প্রথম শাসনামলেই কিছু কাজ হয়েছিল সদিচ্ছা থেকে, বা জনগণের চাপ ছিল, জনমতের চাপ ছিল।
জি
রাজনৈতিক সংস্কৃতিও কিন্তু এত খারাপ ছিল না, এটা ধীরে ধীরে খারাপ হয়েছে।
জি, বিশেষ করে ক্ষমতা কুক্ষিগত করার কারণে এটা হয়েছে।
হ্যাঁ, ক্ষমতা কুক্ষিগত করা এবং 2/3 মেজরিটি কিন্তু সর্বনাশ করেছে, আমাদের অভিজ্ঞতা বলে।
যদিও এবার 2/3 মেজরিটি, তবে এবার একটু ভিন্ন কালচার দেখছি আমরা, কিন্তু এটা কি হবে জানি না, পরবর্তীতে এটা তিক্ততা ছড়াবে কিনা রাজনীতিতে সেটাও আমরা জানি না।
যদি হয় এবার, হ্যাঁ আমরা দেখছি সেই
তবে এখন দেখছি ভালো, সেটা হলো যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে জনাব তারেক রহমান হবু প্রধানমন্ত্রী, তিনি এনসিপির প্রধানের বাসায় গেছেন, জামাত,
হবু প্রধানমন্ত্রী এনসিপি প্রধানের বাসায় যাওয়াটার কিন্তু খুব প্রয়োজন ছিল না সেই অর্থে, কারণ উনি তো আর বিরোধী নেতা হতে যাচ্ছেন না, বিরোধী, হ্যাঁ ইসলামী সেটাও খুব একটা, কিন্তু উনি যাচ্ছেন আর কি।
জি, এমনকি আজকে যে উনি ইসলামী আন্দোলনের যাচ্ছেন, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো খুবই ভালো এটা মানে। এবং জামায়াতের আমির সাহেব একটা ফেসবুক পোস্টে অনেক আমি পড়ছিলাম, উনি খুব সুন্দর পোস্ট লিখেছেন। উনি বলেছেন যে এটা মানে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা হলো, আমরা মানে আমাদের বিরোধ নিষ্পত্তিতে ওনারা আলোচনা করেছেন ওই সময়ে, অল্প সময়ে বিরোধ নিষ্পত্তি, বিরোধ দেখা দিলে আমরা পরস্পর আলোচনা করব, তবে আমাদের দৃষ্টিভঙ্গিগত পার্থক্য থাকবে, আমরা যদি জনস্বার্থ বিঘ্নিত হতে দেখি আমরা প্রতিবাদ করব, আমরা সংসদে দায়িত্বশীল ভূমিকা রাখব।
জি
এটা কিন্তু আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন।
না, কিন্তু জামাত ইসলামের উচ্চ পর্যায়ের নেতারা এই ধরনের ভালো কথা বলেন, কিন্তু নিচের যারা থাকেন বট বাহিনী, তারা তো বিএনপিকে একদম গালিগালাজ করে এবং যেমন একটা মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া হলো, তো এই সমস্ত বিষয়গুলো যেমন রিপোর্ট সত্যি টুইস্ট করে,
সেটা গালিগালাজ করে। এই যে আজকেও এটা নিয়ে হইচই হচ্ছে, এই যে কি যেন টিআইবির একটা বক্তব্যে টুইস্ট করে মাঝখানের অংশ বাদ দিয়ে কত শতাংশ মানে এটা,
এগুলো তো জামাত ইসলামের যারা কর্মী পর্যায়ে
এবং সজীব ওয়াজেদ জয় এটা আবার ফেসবুক পোস্ট দিয়েছেন।
ফেসবুক।
মানে উনি যে কি করছেন এগুলো তো খুবই দুঃখজনক, তার দলের ক্ষতি করছেন, ওনার মা এবং উনি নিজে, মানে তার দলটাকে তাদের ছেড়ে দেওয়া উচিত, দলটা নিজে নিজে পুনর্গঠিত হোক এবং তারা রিকনসিলিয়েশনের মাধ্যমে আসুক, নাহলে কিন্তু আওয়ামী লীগের সামনে সে
আমরা আজকে বিভিন্ন জায়গায় দেখলাম যে আওয়ামী লীগের অফিস টফিসগুলো খোলা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা পতাকা তুলছেন বা অফিসে যাচ্ছেন, আবার কোনো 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 জায়গায় হামলারও শিকার হয়েছেন।
কোথাও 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 এটা নিয়ে সমস্যাও তৈরি হচ্ছে, দুই রকমই আছে।
জি,
তো মানে হ্যাঁ, এইটা নতুন না, সহজ হবে না, মাঠ পর্যায়ে তো কঠিন।
তো আওয়ামী লীগের রিকনসিলিয়েশন কি সহজ হবে বলে মনে হচ্ছে আপনার? জি,
আরেকটা হলো যে তাদের আসলে ওই যে ক্ষমা প্রার্থনা, দুঃখ প্রকাশ, অনুশোচনা প্রকাশ, এটা করতে হবে, এর কোনো বিকল্প নাই।
করতেই হবে, বিশেষ করে ৭১ ইস্যুতে জামাতকে।
এটা হ্যাঁ হ্যাঁ, তারা ৭১ ইস্যুতে দাবি করে যে তারা কেন ক্ষমা চায় না ইত্যাদি, পাকিস্তান কেন ক্ষমা চায় না।
জি
পাকিস্তান ক্ষমা চাওয়া তো দূরের ব্যাপার, তোমরা যা করেছো এই যে ইমিডিয়েট পাস্ট সময়ে, মাত্র ১.৫ বছর আগে দেশের বুকে এবং মানে যেভাবে হত্যাকাণ্ড হয়েছে, তো সেজন্য তো ক্ষমা।
জি,
শুধু তাই না, এরা ১৫.৫ বছরে দেশের গুম খুনের রাজত্ব কায়েম করা, বিরোধী দল দমন করা, মানে যে রাজনৈতিক দল নির্বাচিত হওয়ার যোগ্য, নির্বাচন হলেই তাদেরকে ক্ষমতার বাইরে রাখা, একটা ডামি বিরোধী দল তৈরি করে পার্লামেন্টটাকে ধ্বংস করা, তাই না? এই পার্লামেন্ট কিন্তু জনতার দ্বারা আক্রান্ত হয়েছিল।
জি
যে পার্লামেন্টে নতুন এমপিরা বসবেন সেগুলো কিন্তু মেরামত পুনর্নির্মাণ করতে হচ্ছে অনেক জায়গায়।
জি
কারণটা হচ্ছে এগুলো তো আক্রান্ত হয়েছিল, মানে মানুষের ক্ষোভের মুখে পড়েছিল।
জি।
তো এগুলো তো আসলে তাদের উপর ক্ষোভ, পার্লামেন্টের উপর তো আর ক্ষোভ না। তো এখন মানে তাদের ফিরে আসা কঠিন, তাদের ফিরে আসা কঠিন। তবে মনে হচ্ছে
তবে যেটাই হোক না কেন, যে এখন বাংলাদেশে যেই রাজনীতি করতে চাক না কেন, রাজনীতি করতে হলে তাকে আগের যে সংঘাতময় যে পরিস্থিতির মধ্য দিয়ে ওই মেন্টাল সেট আপ থেকে বের হয়ে আসতে হবে।
হ্যাঁ, ওই মেন্টাল মেকআপ থেকে বেরিয়ে আসতে হবে, রাইট? এটা মেন্টাল মেকআপ থেকে বেরিয়ে, গণ অভ্যুত্থানের ফলে এই জিনিসটা আমরা যতই বলি যে মবতন্ত্র ছিল, অনেক অপকর্ম হয়েছে বা অনেক বিরূপ পরিস্থিতি আমাদের ফেস করতে হয়েছে, অন্তর্বর্তী সরকারের অনেক ব্যর্থতা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু একটা সাকসেসফুল নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণ, এটা প্রশংসিত হচ্ছে এবং ক্ষমতা হস্তান্তর হয়ে যাচ্ছে, তাই না?
জি
অনেক তো গসিপ ছিল যে হবে না অমুক তমুক, এগুলো তো কোনো কিছুই ঠিক হয়নি। তারপরে কি হস্তান্তর হবে না, আরও কতদিন লাগবে, এইসব অপতথ্য। তো আমরা একটা মন্ত্রিসভা পেতে যাচ্ছি, নতুন সরকার দায়িত্ব নিতে যাচ্ছে। সরকারের প্রথম কাজ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, মবতন্ত্র, গুন্ডাতন্ত্র এবং দলের যেসব গুন্ডাপান্ডা আছে এদেরকে কিন্তু শুরুতেই নিয়ন্ত্রণ করতে হবে, যেটা তারেক রহমান সাহেব পারেননি, কারণ ওনার হাতে নির্বাহী ক্ষমতা ছিল না। এখন তো তার হাতে নির্বাহী ক্ষমতা আসছে।
জি।
সেজন্য জনগণের দাবি হবে প্রথমত এই দলের যে গুন্ডাপান্ডা যারা চিহ্নিত এদেরকে দল থেকে বহিষ্কার না, খালি আইনগত ব্যবস্থা নেওয়া এদের বিরুদ্ধে।
এই বিষয়ে ফাহাম আব্দুস সালাম একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনি খেয়াল করেছেন কিনা?
আচ্ছা আচ্ছা
তিনি কিন্তু এই বিষয়গুলো লিখেছেন যে বিএনপির চ্যালেঞ্জ এবং
আচ্ছা, উনি তো বিএনপির বুদ্ধিজীবী বলে পরিচিত, জি, উনি আমাদের শোতেও একাধিকবার এসেছেন এবং তাদের মত নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে নেওয়া হবে আমরা আশা করি।
জি জি এবং জাফর সোবহান কিছু বিষয় 10টা পয়েন্ট উনি ফেসবুকে লিখেছেন, তো সেখানেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় এসেছে।
হ্যাঁ, পড়েছি তার স্ট্যাটাসটা, সেখানেও হ্যাঁ, সেখানে
তো সরকারের উচিত যে ভালো বিষয়গুলো ইনকর্পোরেট করা, মতগুলো গুরুত্বের সঙ্গে নেওয়া।
এই মতগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়া, এটা যেই বলুক মতটা যদি ভালো হয়, মানে ভারসাম্যপূর্ণ হয়, সেটা গ্রহণ করা।
তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে বিএনপি ওই লাইনে আছে, ভালো বিষয়গুলো তারা চেরি পিক করছে বিভিন্ন জায়গা থেকে। এটা তো মনে হয় এখনো পর্যন্ত ভালো। এখন সরকার পরিচালনা শুরু হলে আমলাদের খপ্পরে পড়লে তখন আবার কি হবে?
হ্যাঁ, মন্ত্রিসভাটা দেখে কিন্তু লোকে একটা ধারণা করবে যে তারেক রহমান সাহেব কি দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার পরিচালনা করতে চান বা অতীতের খারাপ উদাহরণগুলো থেকে উনি কতটা বেরিয়ে আসতে পেরেছেন, তাই না?
জি জি
সব দলেরই তো খারাপ অতীত আছে।
জি
আমি আজকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছি যে বিএনপির খারাপ অতীত তো আছে, সব তো ভালো না, তো সেগুলোর যাতে রিপিট, হ্যাঁ সে কারো একটু কম, কিন্তু খারাপ তো আছে, তো সেখান থেকে যাতে বেরিয়ে আসার প্রবণতা উনি দেখান, এটা প্রদর্শন করেন যে আমরা ওইটা রিপিট করব না, হ্যাঁ, তাহলে কিন্তু ওই দুঃখ প্রকাশ ক্ষমা প্রার্থনা করতে হবে না, কাজের ভিতর দিয়ে পরিষ্কার হয়ে যাবে।
জি জি। কারো খারাপের মাত্রা খুব বেশি, কারোর একটু কম, এই আর কি। খারাপ সবারই আছে। জি জি,
তো এটা আমরা আশা করি, আমরা দেখব নিশ্চয়ই। এবং আমরা মিডিয়া যারা লোকজন, তারা তো ক্ষমতাসীন দলকে একটু ক্রিটিক্যালি দেখতে চাইব, প্রশ্ন করা এবং ক্ষমতাকে প্রশ্ন করা এটা মিডিয়ার কাজ।
অবশ্যই প্রশ্ন করতে চাই, তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, মিডিয়ার কাজই এটা।
হ্যাঁ, মিডিয়াকেও কিন্তু এই নতুন ভূমিকায় যেতে হবে, এইটাও কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির একটা দাবি।
অবশ্যই। জি, thank you Mamun ভাই, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন স্ট্রিম ফোকাস। আমরা আলোচনা করছিলাম আগামীকাল যে মন্ত্রিসভা হতে যাচ্ছে সেটা কেমন হওয়া উচিত সে বিষয়ে। সবার প্রত্যাশা যে একটা ভালো মন্ত্রিসভা হবে এবং সেই মন্ত্রিসভার মাধ্যমে অতীতের যে সমস্ত ভুল জাতি হিসেবে আমাদের হয়েছে সেগুলো থেকে আমরা বের হয়ে এসে নতুন কিছু এবং ভালো কিছু উপহার যাতে সেই মন্ত্রিসভা জাতিকে দিতে পারে, সেই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে ধন্যবাদ।